নয়াদিল্লি থেকে কলকাতা। প্রজাতন্ত্র দিবস ঘিরে সেজে ওঠে দেশের সকল প্রান্ত। কিন্তু এই দিনটার গুরুত্ব কি? এই দিনটির নেপথ্যে কি ইতিহাস জড়িয়ে রয়েছে? ছিল স্বাধীনতা দিবস, হয়ে গেল প্রজাতন্ত্র দিবস। ভারত স্বাধীন হওয়ার আগে ছাব্বিশ জানুয়ারিকে স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা করা হয়েছিল। কিন্তু পরে তা কিভাবে রিপাবলিক ডে অর্থাৎ প্রজাতন্ত্র দিবসে রূপায়িত হল, জেনে নিন সেই ইতিহাস। এই দিনটিকে জাতির জনক মহাত্মা গান্ধী নাম দিয়েছিলেন স্বতন্ত্রতা সংকল্প দিবস। পণ্ডিত জওহরলাল নেহরুর নেতৃত্বে উনিশশো উনত্রিশ সালের বছরের শেষে পূর্ণ স্বরাজ আনার শপথের পরেই উনিশশো ত্রিশ সালের ছাব্বিশ জানুয়ারিকে স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা করা হয়েছিল। কিন্তু পরে প্রায় দুশো বছরের ব্রিটিশ শাসনের পরাধীনতা ঘুচিয়ে ভারত যখন উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অগাস্ট স্বাধীনতা অর্জন করল, তখন সে দিনটি স্বাধীনতা দিবসের মর্যাদা পেয়ে গেল। এর ফলে ছাব্বিশে জানুয়ারি তারিখের অভিধাও বদলে গেল। স্বাধীনতার প্রায় আড়াই বছর পর তৈরি হল দেশের সংবিধান। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি কার্যকর করা হয় দেশের সংবিধান। সেই সূত্র ধরেই ছাব্বিশ জানুয়ারিকে প্রজাতন্ত্র দিবস হিসেবে ঘোষণা করা হলো। এবার জেনে নি স্বাধীনতার পর সংবিধান তৈরির কিছুটা ইতিহাসের কথা। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টে দীর্ঘ স্বাধীনতা আন্দোলনের ফলে ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্তি পায়। এই স্বাধীনতা আন্দোলনের বিশেষ বৈশিষ্ট্য ছিল মহাত্মা গান্ধীর নেতৃত্বে পরিচালিত প্রায় সম্পূর্ণ শান্তিপূর্ণ অহিংস অসহযোগ আন্দোলন ও আইন অমান্য আন্দোলন। স্বাধীনতা লাভের প্রক্রিয়াটি সম্পূর্ণ হয় যুক্তরাজ্যের সংসদে ভারতীয় স্বাধীনতা আইন পাশ হওয়ার মাধ্যমে। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশে ভারত স্বাধীন হলেও তখনও দেশের প্রধান হিসেবে তখনও বহাল ছিলেন ষষ্ঠ জর্জ এবং লর্ড লুই মাউন্টব্যাটেন ছিলেন গভর্নর জেনারেল। তখনও দেশে কোনো স্থায়ী সংবিধান ছিল না। উনিশশো সাতচল্লিশ সালের আঠাশে আগস্ট একটি স্থায়ী সংবিধান রচনার জন্য ড্রাফটিং কমিটি গঠন করা হয়। এই কমিটির চেয়ারম্যান ছিলেন ভীমরাও রামজি আম্বেদকর। চৌঠা নভেম্বর উনিশশো সাতচল্লিশ তারিখে কমিটি একটি খসড়া সংবিধান প্রস্তুত করে এবং গণপরিষদে জমা দেয়। চূড়ান্তভাবে সংবিধান গৃহীত হওয়ার আগে দুই বছর এগারো মাস আঠারো দিন ধরে গণপরিষদ ওই খসড়া সংবিধান আলোচনার জন্য একশো ছেষট্টি বার অধিবেশন ডাকে। এই সমস্ত অধিবেশনে জনসাধারণের প্রবেশের অধিকার ছিল। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর স্বাধীন ভারতের সংবিধান গৃহীত হয়।
বহু বিতর্ক ও কিছু সংশোধনের পর চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে গণপরিষদের তিনশো আট জন সদস্য চূড়ান্ত সংবিধানের হাতে লেখা দুটি নথিতে স্বাক্ষর করেন। দুটি নথি বলতে একটি ইংরেজি ও অপরটি হিন্দিতে ছিল। এর দুদিন পর অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি সারা দেশব্যাপী এই সংবিধান কার্যকর হয়। সেদিন থেকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতান্ত্রিক ভারতবর্ষ অর্থাৎ রিপাবলিক অফ ইন্ডিয়া হিসেবে পরিচিত। এইরকম ভৌগোলিক, রাজনীতি, ইতিহাস, বিজ্ঞান, বর্তমান ঘটনা, রহস্য, অর্থব্যবস্থা ইত্যাদি বিষয় জানার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন সবার আগে আমার ভিডিও পাবার জন্য।